আজকে আমরা যে আপনাদেরকে ইফতারের জন্য আয়োজন করছি, সেই ইফতার আপনারা যে ইফতার করবেন, আমরাও একই ইফতার করব। আপনাদের জন্য একরকম ইফতার, আমাদের জন্য আরেক রকম ইফতার, ওইরকম কোনো ইফতার না। রমজান কি জন্য এসেছে? রমজান এসেছে ধনী গরিবের ভেদাভেদ ভুলে গিয়ে সবাই যাতে আমরা এই রমজান থেকে কি শিক্ষা নিতে পারছি, সেটাই হলো যে রমজান। তো এই রমজান থেকে আমরা যাতে শিক্ষা নিয়ে আগামী দিনেও যাতে আমরা ওইভাবে আমরা আমাদের দৈনন্দিন কার্যক্রম যাতে পরিচালনা করতে পারি, সেজন্য প্রতি বছর একবার রমজান আসে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের সম্মানিত প্রধান অতিথি যে বক্তব্য দিয়েছেন, আপনারা জানেন আমরা ঈদের পরেই আমাদের বড়পোলে যে আমরা অফিস নিয়েছি, সেই অফিসে আমরা আবার সেলাই, কম্পিউটার, বিউটি পার্লার এই তিনটা প্রশিক্ষণ চলবে আমাদের ঈদের পরের থেকে। আপনাদের ছেলে মেয়ে কেউ যদি সেলাই, কম্পিউটার, বিউটি পার্লারের কাজ শিখতে চায়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ওইখানে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই প্রশিক্ষণগুলো দেওয়া হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে এই প্রশিক্ষণগুলো দিয়ে তারা যাতে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, সেজন্য আমরা আপনাদের পাশে থাকব।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।